আসসালামু আলাইকুম, আমি বন্ধন মিডিয়ার থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলের বন্ধন মিডিয়া। গতকালকে আমরা পর্ব দিয়েছি, 17তম পর্ব শেষ করেছি। বিধবা, বন্ধা এবং ডিভোর্সি মেয়েদের সিবি ছবি দেখাচ্ছি। আজকে দেখাবো আমরা 18তম পর্ব, বন্ধা, ডিভোর্স, বিধবা, শর্ট ডিভোর্স এরকম মেয়েদের ছবি ছবি পাঠাবো। প্রত্যেকটাই আপনার 76 থেকে 90 পর্যন্ত যাদের জন্ম তাদেরকে দেখাচ্ছি। মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত একটি মেয়ে 86-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ঢাকাতে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এরকম ভালো ভালো মেয়ে ইনশাল্লাহ সন্ধান পাবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম। মেয়েটা দেখতে খুব সুইট, ভদ্রনম্র একটা মেয়ে, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ফর্সা। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং উজ্জ্বল ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বন্ধা, বিধবা সব ধরনের মেয়ে পাবেন। এই মেয়েটার বাচ্চা হবে না। হ্যাঁ, আপনি যদি দুইটা বা তিনটা বাচ্চা হয় তার কোনো আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নিবে। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, উত্তরাতে তার বাড়ি। যদি কোনো একটা বা দুইটা বাচ্চা আছে আর কোনো ছেলে সন্তান হয় নাই, ছেলের দরকার আছে মনে যদি করেন তাহলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন। হয়তো বাচ্চা ভাগ্য তাহলে হইতেও পারে, নাও হইতে পারে। 83-তে যেহেতু তার জন্ম, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, 92-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা মাস্টার্স পাস করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, সিভিল ইঞ্জিনিয়ার। মেয়েটা মোহাম্মদপুরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বরিশালের মেয়ে। মেয়েটা দেখতে ভালো, অত্যন্ত ভদ্র, নম্র একটা মেয়ে। যদিও বরিশালের মেয়ে, ঢাকাতে সেটেল, ঢাকা উত্তরা 4 নম্বর সেক্টর সেটেল, BBA pass করেছেন। মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। যদিও মেয়েটা ভুল করে একটা বিয়ে করেছিল, কিন্তু স্বামীটা ভালো করে নাই, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। ছেলেটা খারাপ হওয়াতেই তারা ডিভোর্স নিতে বাধ্য হয়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা মেয়ে পছন্দ করতে হবে ইনশাল্লাহ, করে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তারপরে মেয়েটা হলো আমাদের 88-তে জন্ম, পাবনা বাড়ি। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ে রঙ ফর্সা, MBA করেছেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, পাসপোর্ট 1 ইঞ্চি হাইট, MSc pass করেছেন। মেয়েটা তিতুমির কলেজের ছাত্রী, দেখতে ভালো, গায়ে রঙ ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন, একটা পর একটা দেখতে পাবেন। তারপরে 86-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, MA pass করেছেন মেয়েটা, ফরিদপুরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের টাকশালের মেয়ে। মেয়েটা 91-তে জন্ম, গায়ের রঙ ফর্সা, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েদের দেশের বাড়ি হলো চাঁদপুরে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো টঙ্গী স্টেশন রোডে বাড়ি, স্টেশন রোডে বাড়ি। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর। মেয়েটা রাজউক থেকে মেট্রিক ইন্টার গোল্ডেন A+ পেয়েছেন। তারপরে মেয়েটা আপনার সিটি কলেজ BF science থেকে ইন্টারমিডিয়েট পাস করেছেন। তারপরে মেয়েটা হলো শহীদুল সরকারি একাডেমি থেকে SSC pass করেছেন। তারপরে মেয়েটা হলো ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি থেকে MBA করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের নামে দুটি বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। শর্ট ডিভোর্স মেয়ে, হাজার হাজার মেয়ে আমাদের কাছে আছে। তারপরে মেয়েটা 89-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রঙ ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা MA pass করেছেন, ইংলিশ মিডিয়ামে MA masters করেছেন। 11 নম্বর সেক্টর বাড়ি, স্থায়ী ঠিকানা হলো টাঙ্গাইলে। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 6, 88-তে জন্ম, ডিওয়াইসিতে বাড়ি, মিরপুর ডিওয়াইসিতে বাড়ি। মেয়েটা চাকরি করেন, বর্তমানে চাকরি করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাবার সাথে মেয়ের ছবি উঠে রাখছেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের মুক্তার বাড়ি রোডে বাড়ি, টঙ্গী মুক্তাবাড়ি রোডে বাড়ি, দেখতে শুনতে ভালো। মেয়ের নামে পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়ের বাবা হইলেন আমাদের সরকারি চাকরি করেছিলেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আরিশপুর টঙ্গী গাজীপুরে বাড়ি, নেত্রকোনার মেয়ে, জন্ম 94-তে যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা এই বাস করেছেন, 90-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রঙ ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। যদি কেউ সাংসারিক মেয়ে তার মেয়েটাকে গ্রহণ করতে পারেন, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। তারপরে মেয়েটা হলো 94-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, গায়ের রঙ ফর্সা, দেখতে শুনতে ভালো, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। মিরপুরে তার নামে একটি বাড়ি রয়েছে। মেয়েটা একা, মেয়ের কোনো ভাই বোন কেউ নেই, মেয়ে একাই আছে সংসারের মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটার উত্তরাতে 87-তে জন্ম, মেয়েটা 87-তে জন্ম, ঢাকা উত্তরাতে বাড়ি, উত্তরা 14 নম্বরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। বলো ভদ্র মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, 1 নম্বর সেক্টরে বাড়ি, 1 নম্বর সেক্টরে বাড়ি, দেখতে শুনতে ভালো, যশোমতী রোডেই পশ্চিম পাশে তাদের বাড়ি, বাদামতলি মেয়ে না মেয়ের বাড়ি, দেখার মতো মেয়ে, গায়ের রং ফর্সা, দেখতে শুনতে ভালো, এখানে স্থানীয় মেয়ে, দেখতে অনেক ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তারপরে মেয়েটা হলো আমাদের তফাজ্জল সাহেবের মেয়ে, মেয়েটা শামসুন নাহার, মেয়েটার নাম, 26 বছর মেয়েটা বর্তমানে চলছে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, লেখাপড়া MSc pass করেছেন। মেয়েটা বাসা হলো ময়মনসিংহে ফুলবাড়িয়া। মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর, গায়ে রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ বিয়ে করতেই পারবেন ইনশাল্লাহ। কারণ আমাদের এখানে লক্ষ লক্ষ ছবি, লক্ষ লক্ষ ছেলে মেয়েদের ছবি রয়েছে। America, Canada, Australia, London, Switzerland, German, Japan এবং বিভিন্ন ইউরোপ কান্ট্রির মেয়ে রয়েছে, ছেলে রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন, ছেলে পাবেন। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক মেয়ে দেখতে পারবেন। চলো আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, একের পর এক দেখতে পাবেন। আমাদের বন্ধন মিডিয়া অফিস হল Uttara house building, north tower, Maksud বাজার, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নম্বর 70, বাড়ি 16 দোতলায়, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান দিকের গলিতেই দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ আমরা দেখাইতে থাকি। এবং আমাদের যে বিকাশ নাম্বার দেওয়া আছে ইউটিউবের মধ্যে, যে দুইটা বিকাশ নাম্বার দেওয়া আছে, দুইটা বিকাশ ব্যতীত অন্য কোনো বিকাশে টাকা কেউ দিবেন না, দিলে কিন্তু টাকা মাইর যাবে এবং কাজও হবে না। একমাত্র বন্ধন মিডিয়া যেটা আমাদের ইউটিউবের মধ্যে যে বিকাশ নাম্বার দুইটা দেওয়া আছে সেই বিকাশে টাকা দিবেন। এবং লেখা আছে MD Golam Maula, MD Golam Maula, Janata bank, Janata bank Uttara শাখা যেটা লেখা আছে, এখানে আপনি টাকা দিতে পারেন, ব্যাংকেও টাকা দিতে পারেন। টাকা পাঠাবার আগে আমাকে জানাবেন যে আমি টাকা পাঠাচ্ছি, কোনটাতে পাঠাবো, আমি সরাসরি বলে দিব। আমাদের নাম্বারটা হলো 01711264159, আরেকটা নাম্বার হলো 01715811613। এই দুইটা মোবাইল নাম্বারে বিকাশ আছে, এই বিকাশে টাকা দেবেন। এবং আমাদের যে ইউটিউবের মধ্যে যেটা দেওয়া আছে, জনতা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যেটা দেওয়া আছে MD গোলাম মাওলা, এই নাম্বারে এই নামে যে রিসিপ্টটা আছে সেই রিসিপ্টে টাকা পাঠাবেন, অন্য রিসিপ্টে কখনো টাকা দিবেন না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।